ভাই ভাই, আপনাকে ইন্ডিয়া থেকে চলে গেলাম, তাড়াতাড়ি এসে, তাড়াতাড়ি আসো, আসো। BSF, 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 গুলি করলো দাদা, গুলি করছে কেন দাদা? গুলি করলো দাদা, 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 আপনি
বোমের লাড্ডু দাদা, খাইলেও পস্তাবে, না খাইলেও পস্তাবে দাদা।
পস্তাবেন। আয় না, আসে খাবেন না, যাই খাবেন না, কি বলে দাদা কাকা? কই এসেছে যখন তার কম না। সেই সাত, সেই সাত। ভাই, মিষ্টি ছোটে গেছে ভাই, বুঝ ভাই, মিষ্টি ছোটে গেছে।
মেলা ছোট তো।
আল্লাহ,
গরম লাগতেছে,
বিশাল গরম। আল্লাহ, ছবি তুলছে আর একজন যা। কিরে, ওইটার কি হচ্ছে? গরমে কাশি চলে,
অ্যালার্জি বাড়ি গেছে আরো সাথে যাচ্ছে কি হয়েছে?
অ্যালার্জির সমস্যা না সব? হ্যাঁ, আজকে খাওয়া বিল দেবে কিনা? বিপুল ভাই, বিপুল ভাই, কিনা বিপুল ভাই দেবে, পুরো বিল দেবে আজকে। আসিফ ভাই, কিনা ভাই? বিপুল ভাই, হ্যাঁ ভাই, যুক্ত হয়েছে আজকে। বিল দেবে কিনা? বিপুল ভাই, হ্যাঁ ভাই, যুক্ত হয়েছে। সবাই রাজি পর্যন্তই, কিন্তু আমার
ইন্ডিয়াতে বাংলাদেশে ঢুকে গেলাম এক ভিডিও,
হ্যাঁ এক ভিডিওতে ঢুকে গেছে না?
মানে ওই গেটের নিয়ে এসে এই গেট দিয়ে এনেছি।
ও আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার এই
পরে সে ভাগই করে নিলে।
বাংলাদেশের এই গেট দিয়েই মাল এক্সপোর্ট ইম্পোর্ট হয়।
ওই ভারতের একজন শিক্ষক, তিনি ওই এদের ওই কি পড়েছে, পড়ে বলতেছে
বেনাপোল স্থল বন্দর। আমরা একেবারে সীমান্তে
নেন নেন, ভিডিও করেন, ভিডিও করেন, চলছে। হ্যাঁ,
ইতিহাস সম্পর্কে
আমাদের বাংলাদেশ আর ওটা ওদের ভারত। এটা আমাদের বাংলাদেশ, ওটা ওদের ভারত।
বাংলাদেশ।
এটা আমাদের বাংলাদেশ, ওটা ওদের ভারত। Good, I am Bangladesh are you Bharat. Indian BSF তারা গেটের ওই পাশে, আর আমরা আছি গেটের এই পাশে বাংলাদেশ। এটা আমাদের বাংলাদেশ, ওটা আমাদের কবির ভাই। I am Bangladesh are you India. I am Bangladesh are you India.
গুলি তাক করা আছে।
ওরে ভাই, দরকার নেই। যদি পিছনে মেরে দেয় আশিক ভাই, বন্দুক ঠেকায় যদি আশিক ভাই ছেড়ে দেয়।
খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। একটা সেলফি তোলা উচিত ছিল সবার।
এই এই আমরা এখন আছি কি যেন কয়, কার্গো ইয়ার্ডে, বেনাপোল স্থলবন্দর কার্গো ইয়ার্ড। এই যে আমরা সবাই এসেছি বেনাপোল স্থলবন্দর কার্গো ইয়ার্ড, মানে এটা নতুন স্থলবন্দর, মানে কার্গো ইয়ার্ড, এই ইয়ার্ডটা করা হয়েছে নতুন। এখন অবশ্যই গেট লাগা দিয়েছে, ভিতরে ঢোকা যাবে না। এটা আমরা অনেক সময় ধরে আসছি। এর আগে আমি অনেকবার যখন এটার প্রস্তুতির কার্যক্রম চলছিল তখন আমি ভিতরে গিয়েছিলাম, অনেক ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি, আপনারা জানেন। আর মূলত আমার এখানেই বাসা, আমাদের যশোর জেলায় বাসা। এটা আমাদের যশোর জেলায় বেনাপোল স্থলবন্দর কার্গো ইয়ার্ড, নতুন নতুন গেট। এর ভিতরে আপনার লোড আনলোডের কাজ চলে, দেখতে পাচ্ছেন। আমাদের এক বড় ভাই ভিডিও করতেছে। ওই এ আপনারা কি আশিক ভাই? ভয় পেয়েছে, ভয় পেয়েছে। আল্লাহ। এই যে দুটো ব্যক্তি দেখতে পাচ্ছেন, এরা এই 8টার সময় কার্গো ইয়ার্ডটা চুরি করতে এসে ধরা পড়েছে, ঠিক আছে। এখন তাকে গেটের সামনে বাঁধতে রেখেছে, ভাইটা ছবি তুলতে তো যেভাবে যেভাবে দাঁড়ায় রয়েছে, তো মনে হচ্ছে যে চুরি করতে এসেছে, ঠিক আছে। হ্যাঁ, এখন তারা তারা খুবই সেলিব্রিটি চোর। প্রত্যেকটা ব্যক্তি তার নিজ নিজ দায়িত্বে ছবি তোলার জন্য ব্যস্ত, আর আমি আছি তাকে ভিডিও করা নিয়ে ব্যস্ত।
ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস করো।